বাংলাদেশি পর্যটকদের জন্য বিশ্ব দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। পর্যটন ভিসার অপব্যবহার এবং বিদেশে গিয়ে আর ফিরে না আসার প্রবণতা উদ্বেগজনক হারে বাড়ায় একের পর এক দেশ বাংলাদেশের প্রতি তাদের অবস্থান কঠোর করে ফেলেছে। সর্বশেষ সিদ্ধান্ত এসেছে ভিয়েতনামের কাছ থেকে। কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ট্যুরিস্ট ভিসা। এই আকস্মিক সিদ্ধান্তে চরম ভোগান্তিতে পড়েছে অনেক পরিকল্পিত পর্যটক। ভিসার জন্য এখন ভিডিও কলে অফিস দেখাতে হচ্ছে, জমা দিতে হচ্ছে নানা নথি। এমন কঠিন পরিস্থিতিতে ভ্রমণ করা প্রায় অসম্ভব হয়ে গেছে। গত কয়েক বছরে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, কম্বোডিয়া ও মধ্য এশিয়ার কয়েকটি দেশ বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা সীমিত ও বন্ধ করেছে। ভিয়েতনাম যুক্ত হওয়ায় এই তালিকা আরও দীর্ঘ ও জটিল হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, পর্যটনের নামে আদম পাচার এবং ওভারস্টে অর্থাৎ সময় পেরিয়ে গেলেও দেশে ফিরিয়ে না আসার ঘটনাই এই সংকটের প্রধান কারণ। এর ফলে আস্থাহীনতায় তৈরি হয়েছে বিদেশি রাষ্ট্রগুলোর মধ্যে। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে আরও বহু দেশ আমাদের নাগরিকদের জন্য ভিসা দেওয়া বন্ধ করে দিতে পারে। এই সংকট থেকে উত্তরণে সরকার, পর্যটন সংশ্লিষ্ট সংস্থা এবং সচেতন নাগরিকদের সম্মিলিত উদ্যোগে এখন একমাত্র পথ। বিদেশ সফরের আগ্রহ ও প্রয়োজন থাকলেও দায়িত্বশীল আচরণ না করলে দেশ ও নাগরিক দুই পক্ষই ক্ষতির মুখে পড়বে।